আট মাস কাজ করার পরে এক টাকাও বেতন দেয় নাই, শুধুমাত্র খাবারের খরচের টাকাটা শুধু প্রতি মাসে মাসে দেয়া যেত। প্রত্যেক মাসে যখন টাকার কথা বলতো তখন বলতো যে এই মাস না পরের মাস, এর পরের মাস আসলে এর পরের মাস। এইভাবে আট মাস কাজ করাইলো একজন বাংলাদেশি প্রবাসী একজন বাংলাদেশি ভাইকে। ওনার সাথে আরো কিছু লোক ছিল। ওনার বাড়ি হচ্ছে নরসিংদী। আট মাস কাজ করায়া এক টাকাও বেতন দেয় নাই। দেশ থেকে আসছে উনিশ মাস হয়েছে, উনিশ মাসের ভিতরে সে বাড়িতে টাকা পাঠাইতে পারে নাই। এখানে যে টাকা কিছু পাইছে ওই টাকা দিয়া তার খাবার খরচ আর হাত খরচই কোনোভাবে চলতে হয়েছে। এমনই একটা গল্প হচ্ছে আমাদের বাংলাদেশের। আসলে আমাদের বাংলাদেশের কিছু সংখ্যক প্রবাসী এত বেশি হারামি, মানে এটা কল্পনা করা যায় না। কাজ করাইবি তুই বাংলাদেশি ভাইদেরকে, তারা তুই প্রবাসে কিছু টাকা ইনকাম করতে আসে, এখন এত পয়সা খরচ কইরা এই প্রবাসে আসে পরিবারের মানুষকে ভালো রাখতে, একটু সুখে রাখতে। তারা যদি বেতনই না পায় তাহলে কিভাবে পরিবারের মানুষের ধার দেনা পরিশোধ করবে আর তাদেরকে ভালো রাখবে? আমাদের বাংলাদেশের মানুষের সাথে কাজ করলে এই হচ্ছে একটা সমস্যা যে ঠিক মতে বেতন দিতে চায় না, খাবার খরচের টাকাতে কোনোভাবে বুঝাই রাখে। একটা ছেলে হচ্ছে নরসিংদী বাড়ি আর কি, তো উনি হচ্ছে আমাদের সাথে এখন বর্তমানে কাজ করতেছে আর কি, আমাদের কোম্পানিতে আছে। তো ওনার হচ্ছে আট মাস কাজ করাইছে। আট মাস কাজ করানোর পরে বলছে যে টাকা দিব দিব বইলা আজকে সে ওইখান থেকে চলে আসছে, তাকে টাকা দেয় নাই। আসলে বাংলাদেশের মানুষ খুবই খারাপ আবার খুবই ভালো। আসলে কিছু সংখ্যক প্রবাসী ভাইদের জন্য আমাদের পুরো বাংলাদেশের মানুষের আজকে এই সমস্যার সম্মুখীন হতে হয়।